এখানে একটা পিআর পদ্ধতি নিয়ে মেইনলি আলাপ হচ্ছে এবং বলা হচ্ছে দেশের লোক বোঝে না। বাংলাদেশে কিন্তু ইনডাইরেক্ট পিআর পদ্ধতি বহু আগেই চলমান, বহু আগে। যেমন ধরেন একজনের বাড়ি বরিশাল, ভোটার বরিশালের, কিন্তু তার দল চিন্তা করলো যে তাকে ধানমন্ডি থেকে নমিনেশন দিব, এই ঘটনা বাংলাদেশে আছে। তাহলে ধানমন্ডিতে যখন সে পাশ করে তার কি পপুলারিটি? দলকে ভোট দেয়, ভোট দেয় ধানের শীষ, ভোট দেয় নৌকা, এইতে নতুন কিছু না। সারা জীবন ক্রিকেট খেললাম, চট করে
না, সেটি হয়তো সবগুলো আসনে তো সেটি হয় না।
আমি বলতেছি, তার মানে কি ওটা হইলো সিম্বলিক, কখনোই লোকরে ভোট দেয় না। অর্থাৎ মার্কা, দলীয় মার্কা যেটা, এটা ট্রেডিশনাল, খালি নামটা বলা হয় নাই যে পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিতে কি হয়, যেই ভোট দিবে ভোটটা বিফলে যায় না, তার কোনো না কোনো প্রতিনিধি পার্লামেন্টে যাবে। আপনি যদি মোর্শেদ খানের কথা চিন্তা করেন, উনিও পিআর পদ্ধতিতেই এসে পড়ছে, এসে মোবাইল ব্যবসায়ী পররাষ্ট্রমন্ত্রী হয়ে গেছে। সাকিব আল হাসান ওই কায়দায়, ফেরদৌস, নায়ক ফেরদৌস, তার সাথে একসাথে জার্নালিজম পড়ছে, আমার সাথে টকশো করছে, সময় ওই বেটা নমিনেশন পায় না, ওই এমপি হয়ে গেছে। এগুলো পিআর পদ্ধতি ইনডাইরেক্ট। সুতরাং পিআর পদ্ধতি মানুষ বুঝে না, এটা গল্প। আচ্ছা, এবার আসেন, এখন বলে আবার জনপ্রিয় লোক, আমার পরিচিত লোক যদি আমি ভোট না দিতে পারি তাহলে কিভাবে হবে? আরে ভাই, সংসদ সদস্যের কাজ কি? সংবিধান কি বলে? কি কাজ সংসদ সদস্যের? সেইখানে আপনি আসেন, তার কিছুই না, তার কাজ আইন প্রণয়ন করবে, তার কাজ বাজেট প্রণয়ন করবে, তার কাজ গভর্নমেন্ট সাব কমিটি বানাবে, সে তদারকি করবে, তার কাজ স্পিকার নিয়োগ করবে, তার কাজ প্রধানমন্ত্রী নিয়োগ করবে, তার কাজ প্রয়োজনে রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিশংসন আসবে। এইগুলো হলো তার কাজ। আপনি ব্রিজ বানাবেন, এই সুপার ইঞ্জিনিয়ারটাকে ধমকাবেন, তারপরে বলে বিল দিলি না কেন, কাজ না করে বিল নিবেন, এই কাজ আপনার না।
না, কিন্তু আপনি যদি সাউথ এশিয়ার, বাংলাদেশে আপনি কিছু কিছু উদাহরণ, না না না, সাউথ এশিয়াতে একটু উদাহরণ নিয়ে আসি, সেটা শ্রীলঙ্কা এবং নেপালের প্রসঙ্গ যদি ধরেন, তার
আপনি বাংলাদেশ নিয়ে থাকেন, সাউথ এশিয়া পরে আসি আনবো কেন? আপনি আমার দেশ আনেন। আমি কি নেপাল? আমি কি শ্রীলঙ্কা? আমি কি অস্ট্রেলিয়া? আমি কি কানাডা?
না, আপনারা তো কথায় কথা বলেন যে বিশ্বের 83টি দেশে পিআর পদ্ধতি আছে, 91, 91টি।
এটা আমি বলি না, যারা বলে, আমি রাখেন, আমি বলি না, এটা রাজনীতিবিদরা বলে।
হ্যাঁ
কেন জানেন? আমি সিঙ্গাপুর বানাই ফেলাবো, আমার ফান্ড প্রচুর আছে, ইত্যাদি ইত্যাদি।
রাজ্জাকী ভাই, আপনি একটু বলি, যদি সংবিধানে যেহেতু নেই এখন পিআর পদ্ধতি, হ্যাঁ ওইটা একটু বলেন, ইন্ট্রোডিউস
এই সংবিধানে আসছেন, ভালো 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 ভালো,
হ্যাঁ, বলেন
কেমনে করবেন?
বসেন বসেন, ঠিক আছে, আপনারটাই জবাব দিন।
আরো একটা
বলেন।
আচ্ছা, আপনি কোন সংবিধানে নির্বাচন করতে যাচ্ছেন?
প্রশ্ন আছে, এটা বলেন। আমরা এক্সিস্টিং সংবিধানে 72 যে সংবিধান আপনার, না না, সেই সংবিধান 17 বার আপনার অ্যামেন্ডমেন্ট, এখন যে সংবিধান ছিল এই সরকার শপথ নিচ্ছে, আমি ওই সংবিধানের কথা বলছি।
কোন এক্সিস্টিং সংবিধানটা কি? ওই সংবিধানে কি অ্যামেন্ডমেন্ট হয়েছে? আচ্ছা, ওই সংবিধান রাখেন, সরকারটা তো সংবিধানে থাকতে হবে, যে কোনো সরকার তো সংবিধানের নামে থাকতে হবে, আছে সংবিধানে?
কোনটা? হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার, ওই সুপ্রিম কোর্টের একটা রায়,
না, কিন্তু সুপ্রিম কোর্টে আপনার রেফারেন্স আছে না?
রাখেন রাখেন রাখেন,
রাজ্জাকি ভাই, সুপ্রিম কোর্টের একটা
আচ্ছা বলেন।
অন্তর্বর্তীকালীন সরকার আছে সংবিধানে?
না, সুপ্রিম কোর্টের একটা,
অন্তর্বর্তীকালীন সরকার নামটা আছে সংবিধানে?
কিন্তু সুপ্রিম কোর্টের একটা রায় দিয়ে না, সংবিধানে নেই, কিন্তু সুপ্রিম কোর্টের একটা অবজারভেশনে, হ্যাঁ, সেটা কি ওই সরকার আছে?
আমি বলতেছি নাই, নাই। আর সুপ্রিম কোর্ট কি বলছে আমার মুখস্থ তো। সুপ্রিম কোর্ট কি বলছে? সাংবিধানিক শূন্যতার কারণে।
হ্যাঁ,
আমার কি সংবিধান নাই?
সাংবিধানিক শূন্যতা কখন হয়? যখন সংবিধান থাকে না। সংবিধান গেছে কেমনে? শেখ হাসিনা নিয়ে গেছে। শুন, আপনি পরে বলেন, শেখ হাসিনা নিয়ে গেছে কেমনে? পলায় গেছে। সংবিধানে কি বলা আছে পালায় গেলে কি হবে? দেখাইতে পারলে দেশ ছেড়ে দিব।
না না, সংবিধানে যখন সরকার থাকে না তখন
আরে আপনি আমার জবাব দেন।
না
আপনি
সাংবিধানিক শূন্যতা হয়।
সকল, আচ্ছা বলেন।
রাখেন, সংবিধানে যেহেতু পালায় যাওয়ার কথা নাই, পালায় গেলে কি হবে সেটা নাই, ওখানে ফুল স্টপ।
ভাই, পালায় যাওয়ার কথা কি সংবিধানে কোনো দেশে থাকে?
সেই জন্যই তো বললাম, আসে নাই মানে শেষ করতে দেন।
মানে সেটাই তো বলছি, বিশেষ পরিস্থিতি তৈরি হলে।
সেই সংবিধান যখন গেল গিয়ে উনি, তারপরে কি হয়েছে? সরকার তো, ইউনূস সরকার তো 8 তারিখ আসলো।
রাজ্জাকী ভাই, সাংবিধানিক শূন্যতা কাকে বলে?
আপনি পরে বলেন।
এটা সাংবিধানিক শূন্যতা কাকে বলে?
সাংবাদিক শূন্যতা মানি বলতেছি, বললামই তো, তার কারণে তো 106 ব্যাখ্যা আছে।
না না, সংবিধান না থাকলে সাংবিধানিক শূন্যতা নাকি সরকার না থাকলে সাংবিধানিক শূন্যতা?
এরপরে কি হয়েছে রাখেন, এরপরে কি হয়েছে? ইউনূস সরকার আসলো 8 তারিখ, তার আগে সরকার কে ছিল? সবাই বলে কেউ না, আমি বলতে সরকার ছিল।
Article 106.
কি তারা কারা?
Article 106.
আমাদের সেনাপ্রধান বলছিলেন আমি আপনাদের দায়িত্ব নিলাম,
আর্টিকেল 106
আর একটা গুলিও চলবে না, প্রতিটা হত্যার বিচার হবে, আপনারা আমার উপর আস্থা রাখুন।
Reference this Supreme Court.
না, সেটা কি আপনি সরকার বলবেন?
অফকোর্স, কারণ উনি বলছেন তো আমি দায়িত্ব নিলাম, তাহলে আপনি বলেন উনি দায়িত্ব নিচ্ছে, it is not correct.
না না, দায়িত্ব তো সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, জননিরাপত্তার প্রশ্নে তিনি তো দায়িত্ব নিতে নেবেনই।
সে কি? নো নো, তার বক্তব্যটাই তো আমি বলতেছি আপনাকে।
না, তিনি সরকার হিসাবে দায়িত্ব নিলেন এটা তো বলেননি ভাই।
আরে ভাই, আমি দায়িত্ব নিলাম,
আমি তো সেই কথাই বলছি আপনাকে।
তা আমি দায়িত্ব নিলাম মানে কি? তারপর আরো শেষ করি। 7 তারিখে বিএনপি একটা জনসভা করছিল, খেয়াল আছে?
হ্যাঁ, মনে আছে।
জনসভায় কি বলছিল?
নির্বাচন চাই।
আগামী 3 মাসের মধ্যে নির্বাচন চাই। কার কাছে? ইউনূস সরকার আসছিল তখন, ওইটাই ছিল সামরিক বাহিনীর সরকার, সেনা প্রধানের কাছে তারা চাইছে, সেনা প্রধানের কাছে তারা চাইছে।
না রাজ্জাকী ভাই,
জি
আমি শেষ করি, তা নাহলে তাদেরকে ব্যাখ্যা দিতে হবে কার কাছে চাইছিলাম, নাম্বার 1। নাম্বার 2, যদি আপনি বলেন এক্সিস্টিং সংবিধান, সেখানে বলা আছে সংসদ ভাঙার পরবর্তী 3 মাসের মধ্যে নির্বাচন।
জনগণের কাছে।
তো সংসদ ভেঙে গেল 5 তারিখ, ইউনূস সাহেব দায়িত্ব নিল 8ই অগাস্ট, তাহলে 7ই নভেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার কথা। আপনারা সরকারের সাথে দেখা করে বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, কোন সংবিধানে?
জি।